अलम्बायान प्रवरा कन्या শ্রীযুক্তা रीना दासीं শুভ বিবাহমস্তু।
যুগ যুগ ধরে চলে আসা চেনা ছকে নয়, চিরাচরিত প্রথা ভেঙে মহিলা পুরোহিতদের বৈদিক মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে সাত পাকে বাঁধা পড়লেন পেশায় অধ্যাপক বিশ্বজিৎ পাতর, রীনা পাতররা। শহর কলকাতার মানুষের কাছে এই ছবিটা তেমন নতুন কিছু না হলেও বাঁকুড়ার মতন প্রান্তিক জেলায় এই ঘটনার মাধ্যমে নীরবে বিপ্লব ঘটিয়ে ফেললেন নবদম্পতি বিশ্বজিৎ রীনারা।
ॐ भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो नः প্রচোদয়াৎ। ডান হাত দাও। ॐ তুলে ধরো, তুলে ধরো। ॐ भुवः स्वः।
গঙ্গাজল ঘাটির কেশিয়ারা গ্রামে পাত্রী রীনা পাতরদের বাড়িতে অভিনব ও এলাহি বিয়ের এই আয়োজনের সাক্ষী থাকতে ভিড় জমিয়েছিলেন অনেকেই। ব্যতিক্রমী এই বিয়ের আয়োজন ঘিরে মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল তুঙ্গে। উল্লেখ্য, গঙ্গাজল ঘাটের শ্রীচন্দনপুর গ্রামের বাসিন্দা পেশায় একটি আইন কলেজের অধ্যাপক বিশ্বজিৎ পাতরের সঙ্গে বিয়ে হলো ওই ব্লকেরই কেশিয়ারা গ্রামের রীনা পাতরের। দুই পরিবারের সম্মতিতে বরকনের ইচ্ছেকেই মর্যাদা দিয়েই মহিলা পুরোহিত মৌমিতা মণ্ডল, সুদেষ্ণা চক্রবর্তী, ইপসিতা মুখার্জিদের পৌরোহিত্যে বিশ্বজিৎ রীনার চার হাত এক হলো বলে জানা গেছে।
यान प्रवरा कन्या শ্রীযুক্তা रीना দাসীं শুভ বিবাহমস্তু। ধরে থাকবেন না, ছাড়বেন না।
শুধু বিয়ের আসরেই চমক নয়, চমক ছিল প্রীতি ভোজের অনুষ্ঠানেও। উপস্থিত প্রায় হাজার খানেক অতিথি অভ্যাগতের হাতে স্মারক হিসেবে নবদম্পতি তুলে দিলেন একটি করে চারা গাছ। এমন বিয়েতে বেশ খুশি বরকনে, খুশি তাদের আত্মীয় পরিজনেরাও।
তো আমি বিশ্বজিতের শিক্ষক, তো শিক্ষকদের কাজ হচ্ছে তো শেখানো, কিন্তু মানে বিশ্বজিৎ যে আজকে নিজে সেই যে সমাজকে একটা শেখানোর একটা জায়গাতে পৌঁছেছে, এটা খুবই একটা শিক্ষক হিসেবে আমার কাছে খুব আনন্দের। ও যখন আমার কাছে প্রস্তাবটা দেয় যে স্যার এরকম 1000 লোককে আমি গাছ তুলে দেবো, অন্তত পক্ষে কিছু গাছ তো বাঁচবে এবং আমার নতুন জীবনের সাথে সাথে একটা নতুন পরিবেশ তৈরি হবে, আমি খুব আপ্লুত হয়ে গেছিলাম। মানে ও আমার খুব কম সময়ের একটা ছাত্র, কিন্তু এই যে ভাবনাটা, প্লাস ওর শুধু এই ভাবনা নয়, বিশ্বজিৎ যেখানে চাকরি করে সেখানে ও যাতে মানে বেকারদের চাকরি বা কর্মসংস্থানের সুযোগ করে দেওয়ার জন্য সেখানে সে ফ্রি কোচিং টাইপের ব্যবস্থা করে। মানে ও যেটা জানে, এই যে এটাকে ও চারদিকে ছড়িয়ে দিতে চাইছে, মানে ও একটা যে পরিবেশ ক্রিয়েট করতে চাইছে, শুধু ওর বিয়েতে নয়, ওর টোটাল জীবন নিয়ে। মানে ও যেখানে শিক্ষা, যে ল কলেজের ও স্টুডেন্ট, এই টিচার আর কি, এখানেও অনেক ভালো ভালো কাজ করে এবং ওর এই ভাবনা আমাকে খুবই অনুপ্রাণিত করেছে, যার জন্য আমি আজকে এসেছি অনেক ব্যস্ততার মধ্যেও। এবং খুব ভালো লাগলো যে গাছগুলো সবাই খুব পরম আদরে নিয়ে যাচ্ছে এবং যে এলাকাতেও গাছগুলো দিয়েছে, আমার মনে হয় এরা খুব যত্ন করেই এই গাছগুলোকে বড় করবে। কারণ এখানে বেশি তো একটা ক্ষেত মজুর সম্প্রদায়ের মানুষ বেশি, তারা কিন্তু এই গাছটাকে অবহেলা করবে না। দম্পতির তো অবশ্যই আমার মানে ছাত্র হিসেবে তারা সুখে থাকুক, কিন্তু তার পাশাপাশি তাদের এই যে ভাবনা, এই যে তারা এখন থেকে ভাবছে যে একটা নতুন পরিবেশ তৈরি করব, যে পরিবেশের মধ্যে আমার আগামী সন্তান বড় হবে, এই ভাবনাটা কতজন ভাবে? মানে সবাই বলে যে আগামী শিশুর বাসযোগ্য করে যাবো এই পৃথিবীকে, কিন্তু তার জন্য উদ্যোগটা কতটুকু থাকে? কিন্তু আজকে বিশ্বজিৎ যে উদ্যোগটা শুরু করেছে, আমার মনে হয় এটা এখানেই শেষ নয়, ও সারা জীবন ধরে এরকম আরো বিভিন্ন উদ্যোগও নেবে এবং আগামী প্রজন্মকেও বাসযোগ্য করার চেষ্টাটা চালিয়ে যাবে, এটা আমার আশা ভরসা।
প্রীতিভোজের আসরে নববিবাহিতা স্ত্রী রিনাকে পাশে নিয়ে বিশ্বজিৎ পাতর বলেন, আমরা দুজনেই নতুন জীবনে প্রবেশ করলাম। জীবনে সুস্থভাবে বাঁচতে গেলে পরিবেশটা সুন্দর হওয়া প্রয়োজন। ফলে এই অবস্থায় গাছের কোনো বিকল্প নেই। আর সে কারণেই উপস্থিত প্রায় হাজারখানেক অতিথি অভ্যাগতের হাতে চারা গাছ তুলে দিলাম। তবে তাদের দেখে অন্যরাও এই কাজে অনুপ্রাণিত হলে তাদের ভালো লাগবে বলে তিনি জানান।
আমরা একটা নতুন জীবন স্টার্ট করতে চলেছি। তো একটা নতুন জীবন স্টার্ট হওয়ার সাথে সাথে একটা ভালো পরিবেশেও দরকার হয়। সেই পরিবেশটাকে ভালো রাখার জন্য আমরা এই প্রতিশ্রুতি নিয়েছি। না, এই জন্যই যে ভালোভাবে বাঁচতে গেলে ভালোভাবে পরিবেশটাও আমাদের চারপাশে দরকার হয়। সেই পরিবেশকে যদি আমরা ভালো রাখতে চাই, তাহলে আমাদেরকে কোনো একটা এমন কিছু করতে হবে যাতে পরিবেশ সুস্থভাবে থাকে, দূষণমুক্ত হয়। যার জন্যে আমাদের যত অতিথি এসছে, প্রায় 1000 অতিথি এসছেন, তাদেরকে আমরা রিটার্ন গিফট হিসাবে একটি করে চারা গাছ দিচ্ছি। কেননা একটি গাছ একটি প্রাণ। যাতে করে এই উদ্যোগটা আমরা নিয়েছি, এই উদ্যোগ নেওয়ার সাথে যদি কেউ অনুপ্রাণিত হয়ে এই উদ্যোগ আরও অপর নেয়, তাহলে আমাদের যে পরিবেশটা আরও সুন্দরভাবে সুসজ্জিত হয়ে উঠবে।
তারাও যদি এরকম করতে চায়, আমি বলবো আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে যে খুবই একটি ভালো জিনিস, হ্যাঁ, একটা ভালো ডিসিশন হবে যে পরিবেশের জন্য কোনো কিছু করা খুবই একটা ভালো।
নবদম্পতি বিশ্বজিৎ রিনার জন্য টিম দক্ষিণ বাঁকুড়া দর্পণের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। অভিনব এই ভাবনার তারিফ করতেই হয়। আপনাদের যৌথ জীবন সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠুক এই কামনা করি। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Ganga Jalghati.